সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের প্রথমেই আমি চলে আসলাম চতুর্থ অধ্যায় এবং এটা পঞ্চাশ পৃষ্ঠার, দুই হাজার পঁচিশ সালের চতুর্থ অধ্যায় পঞ্চাশ পৃষ্ঠার, অর্থাৎ বীজগণিতীয় রাশির যে সূত্রের সাহায্যে যে অঙ্কগুলো করতে হবে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। আসল অ্যাকচুয়ালিভাবে আমি কিন্তু প্রথম থেকে কোনো কিছু বর্ণনা না করেই সরাসরি কাজ তুলে ধরছি, তাহলে এটা কেমন করে বুঝবে, তাই না? আসলে এই কাজের মাধ্যম দিয়ে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তবেই সূত্রগুলা মনে থাকবে। বরং সূত্র মুখস্থ করে এখানে আসবে এরকম না, এটা করতে করতে সূত্র এক সময় আয়ত্ত হয়ে যাবে। আমি বুঝিয়ে দেবো, অবশ্যই বুঝতে পারবে। হ্যাঁ, তো তাহলে এবার আমরা বোর্ডে ফলো করি কীভাবে করছি। প্রথমে এক নম্বর বলেছে এত এর বর্গ নির্ণয় করো, two A plus five B এর বর্গ নির্ণয় করো। আচ্ছা, এর বর্গ নির্ণয়, এর বর্গ মানে কি, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, তাই না? মানে সবার উপরে স্কোয়ার। তো এত এর বর্গ নির্ণয় করতে বলেছে। তো এটাকে ধরতে হবে এ আর এটাকে ধরতে হবে বি। তো আমি পাশের সূত্র লিখে প্রমাণ করে দিচ্ছি, তাই না? মনে করো এ প্লাস বি, এই A plus B whole square মানে পূর্ণভাবে স্কোয়ার, যাকে বলে হোল স্কোয়ার মানে পূর্ণ স্কোয়ার, ঠিক আছে, সম্পূর্ণের উপরে স্কোয়ার, এই জন্য বলে, তাই না? তো এটা সূত্র কি, square plus two A B plus B square. এই সূত্রটার উপর ডিপেন্ড করে আমাদের এই অঙ্কটার সমাধান করতে হবে। তাহলে আমি এই পুরোটাকে ধরেছি এ, তাই না? এ স্কোয়ার, তার মানে কি টু এ স্কোয়ার প্লাস সূত্রের টু, তারপর এ, এ বলতে এই যে টু এ ইন্টু বি বলতে এই five B, five B plus B square, B square বলতে এই ফাইভ বি হোল স্কোয়ার। এবারে আমরা দেখি, এবার দুইয়ের উপরে পাওয়ার দুই আছে, তার মানে দুই দুগুণ চার, দুই আছে দুইটা, দুই দুগুণ চার। এর উপরে টু আছে, তার মানে এর উপরে টু দাও, প্লাস এবার সবগুলো গুণ করো, ইন্টু মানে গুণ, দুই দুগুণ চার, চার পাঁচা কুড়ি, তারপর A B, A B plus, এবারে পাঁচের উপরে পাওয়ার আছে দুই, তার মানে পাঁচ আছে দুইটা, তো পাঁচ পাঁচা পঁচিশ, তারপর বির উপর পাওয়ার টু মানে বি স্কোয়ার, ঠিক আছে, এটাই অ্যান্সার। অতএব কি লিখবে, নির্ণয় বর্গ। আচ্ছা কি আছে একটু দেখি আমরা, কিছুই না, এটা শুধু লিখে দিলেই হয়ে যাবে। অতএব নির্ণয় বর্গ এটা এটা তুলে দিলে হয়ে যাবে, তাই না? আচ্ছা, এরপরে দুই নম্বরটা আমরা এখানে সঙ্গে সঙ্গে করে ফেলে দেবো। দুই নম্বরটা বলেছে কি যে four x four x minus seven এর বর্গ, বর্গ বলতে এর উপরে হোল স্কোয়ার দিতে হবে, তাই না? তার মানে এটার সূত্র হচ্ছে মাইনাসের, কিছুই না, শুধু এখানে মাইনাস হবে, সবগুলো একই থাকবে। তো এটাকে আমরা এ ধরবো আর এইটাকে বি ধরবো, তাহলে কত হচ্ছে এ স্কোয়ার, তার মানে কি এই পুরোটার square four x whole square minus two, এই সূত্রের টু এ, এ বলতে four x minus sorry into b, এই যে বি আছে, এই বি বলতে সেভেন প্লাস বি স্কোয়ার মানে সেভেন স্কোয়ার, তাই না? একটা উপরে এভাবে স্কোয়ার দিলে হবে, ব্র্যাকেট না দিলেও চলবে। এখন চারের উপর পাওয়ার দুই মানে চার দুইটা, চার চারা ষোলো, এক্সের উপর two power two x square minus, এবার সবগুলো গুণ দিব, চার দুগুণ আট, সাতাশটা ছাপ্পান্ন, এক্স প্লাস সাতের উপর দুই মানে সাত দুইটা, সাত সাতটা উনপঞ্চাশ, বাস। অতএব নির্ণয় বর্গ এত, তাই না? আচ্ছা, এটা হয়ে গেল। এবারে তিন নম্বরটা, তিন নম্বরটা কি বলছে দেখি। তিন নম্বরটা এ প্লাস বি, ও এখানে মান নির্ণয় করতে বলেছে, এ দেওয়া আছে, তো আমরা দেওয়া আছে কথাটা লিখতে পারি, দেওয়া আছে, এটা আমরা করব, সমস্যা নেই। এ প্লাস বি সমান হচ্ছে সেভেন, এ বি সমান নাইন, অতএব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, অতএব A square plus B square এর মান নির্ণয় করতে হবে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর একটা আবার সূত্র আছে, তাই না? স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত সূত্র আমাদের এবার সংগ্রহ করতে হবে। তো যেহেতু এখানে এ প্লাস বি সমান সেভেন দেওয়া আছে, এ বি সমান উনিশ দেওয়া আছে, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. দেখো এবার মান বসিয়ে দিব আমরা। এ প্লাস বি মানে কি, এটা অনুসিদ্ধান্ত সূত্র কিন্তু এটা মনে রাখতে হবে, হ্যাঁ, এটার একটা সূত্র সরাসরি বসে গেল। তো এ প্লাস বি, এই এ প্লাস বি মানে কত, সেভেন, তো seven square minus two into A B এর মানও দেওয়া আছে, এ বি এর মান কত, নাইন, বাস সাত সাতটা উনপঞ্চাশ বিয়োগ নয় দুগুণ আঠারো, তাই না? আচ্ছা, আজান দিচ্ছে, আমি এটা দিয়ে এটাকে বিয়োগ করলেই তোমাদের হয়ে যাচ্ছে এক তিন। অতএব নির্ণেয় মান, নির্ণেয় মান কত? একত্রিশ। ওকে ওকে, এবারে চার নম্বরটা ফলো করছো, এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ এবং এক্স ওয়াই সমান সিক্স হলে X plus Y whole square এর মান নির্ণয় করো। তো দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ, এক্স ওয়াই সমান সিক্স, তাই না? তো এটারও একটা সূত্র আছে, এটা A X plus Y whole square এর সূত্র হচ্ছে এই X minus Y whole square plus four A B. আসলে বিষয়টা কি, এইখানে প্লাস থাকলে এইখানে এটাতে আসলে অঙ্কের মধ্যে কি চেয়েছে মাইনাস, সো এখানে মাইনাস দিবে, আর যদি প্লাস চায় তাহলে এখানে প্লাস, এখানে এসে আবার মাইনাস হয়ে যাবে। বিষয়টা এই, এই বিষয়গুলো একটু মনে রাখলেই হবে, ঠিক আছে? যখন আমরা এখানে প্লাস থাকবে তখন এখানে প্লাস দিতে হবে, ঠিক আছে? আবার তখন এখানে কিন্তু আবার মাইনাস আসবে, ঠিক আছে? মানে এই যেখানে দেওয়া আছে, যে বিষয়গুলো দেওয়া আছে এর সাথে মিল রেখে এই সূত্রটা মনে রাখার একটা অভিজ্ঞতা অর্জন করতে হবে, ঠিক আছে? যেহেতু এখানে এক্স মাইনাস ওয়াই আছে, so X plus Y whole square সমান X minus Y whole square দিবে প্লাস ফোর এ বি, ঠিক আছে? এটাই হচ্ছে যে প্রকৃতভাবে মনে রাখার একটা কৌশল, নইলে তো আর মনে থাকবে না, তাই না? যখন আমরা X plus Y whole square নেব, এখানে এক্স মাইনাস নেব না এক্স প্লাস নেব, আসলে এখানে আছে কি এক্স মাইনাস ওয়াই এর মান, সো এক্স মাইনাস ওয়াই এর মান এখানে লিখব, ঠিক আছে? ওয়াই লিখব। তো এক্স মাইনাস ওয়াই এর মান কত? ফাইভ, তাহলে five square plus four into X Y সমান কত? সিক্স হয়ে গেল। পাঁচ পাঁচা পঁচিশ প্লাস চার সাত চব্বিশ, নয় পাঁচ উনপঞ্চাশ। আচ্ছা, অতএব নির্ণেয় মান, নির্ণেয় মান হচ্ছে উনপঞ্চাশ। ক্লিয়ার? হ্যাঁ, আশা করছি ক্লিয়ার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে পঞ্চাশ পৃষ্ঠায় থাক, আগামী দিনে ইনশাল্লাহ পরের পৃষ্ঠার যেখানে কাজ রয়েছে সেই কাজগুলো আমরা তুলে যাব। এই কাজগুলো করে গিয়ে আমরা সরাসরিভাবে তাহলে চলে যেতে পারবো। আর এই কাজের মধ্য দিয়েই আমরা সূত্রগুলো আয়ত্ত করে ফেলবো। সব সূত্র একবারে মুখস্থ করে অঙ্কে লাগবে এরকম করতে গেলে কিন্তু তোমাদেরই ভুল হবে। হ্যাঁ, কোন সূত্র কখন মুখস্থ করছে মনে থাকবে না। তার চেয়ে যখন যে অঙ্কে সূত্রগুলো প্রয়োজন তখন সেই সূত্র প্রয়োগ করব, তাহলে কিন্তু তোমাদের আরও বেশি মনে থাকবে। যাই হোক, অবশ্যই সহজ নিয়মে করে দেওয়ার চেষ্টা করব। আর কমেন্ট করে জানিয়ে দিবে কোন পৃষ্ঠার অঙ্কটা আগে দরকার, অবশ্যই সেই পৃষ্ঠার সমাধানটা চেষ্টা করব আগে নেওয়ার, তোমাদের কমেন্টের মূল্যায়ন করার। আল্লাহ হাফেজ।